হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে ব্র্যাক ব্যাংকে কীভাবে আবেদন করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা ব্রাউজারে এসে লিখব ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক কেরিয়ার লিখলে এখানে ব্র্যাক ব্যাংক কেরিয়ার আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন কেরিয়ার জব সার্চ, এখানে যাবেন। এখানে যাওয়ার পর ওদের যে সার্কুলারগুলো বর্তমানে চলতেছে সেটা শো করবে। এখানে দেখুন দুইটা পদে আছে, একটা হচ্ছে অফিসার এডিসি, একটা হচ্ছে এজেন্ট রিলেশনশিপ অফিসার। ছাব্বিশে আগস্ট থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় সেপ্টেম্বর। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য এখানে দেখুন অ্যাপ্লাই বাটন আছে, যে পদে করতে চান অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করবেন, করতে পারেন, অথবা এখানে সাইন ইন আছে, সাইন ইনে যেতে পারেন, দুটোর যেটাই করতে পারেন। তো এখানে অ্যাপ্লাইতে যদি ক্লিক করেন, ক্লিক করলে এখানে বলবে যে আপনার not sign, আপনার অ্যাকাউন্ট খোলা নেই, অ্যাকাউন্টটা খুলতে হবে। তো প্রথমে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে সাইন ইন করার জন্য। তো এখানে একটা নোটিফিকেশন আসবে, এটা পরে এখানে আই অ্যাকসেপ্টে দিবেন। অ্যাকসেপ্টে দেওয়ার পর অ্যাকসেপ্টে দেওয়ার পর আপনার যদি আগের কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে আপনার ইউজার আইডি, ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আবেদনটি করে নিতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টটা না থাকে তাহলে কি করবেন, এই যে নিউ ইউজারে ক্লিক করবেন, নিউ ইউজার, নিউ ইউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিউ ইউজারে আসার পর এখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনার ইউজার নেম দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে ইমেল, এখানে পাসওয়ার্ডটা আবার দিতে হবে, এখানে একটা ইমেল দিতে হবে, ঠিক আছে। তো আমরা দিচ্ছি, তো আমরা সবগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনি ভালো করে চেক করে নেবেন। চেক করে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে দেখুন পাসওয়ার্ডটা আমাদের হয়নি, পাসওয়ার্ডটা হতে হবে মানে স্ট্রং পাসওয়ার্ড, নাম্বার, অক্ষর, চিহ্ন সবগুলোর মিলিয়ে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। তো এরকম একটা ভালো পাসওয়ার্ড এখানে মিলিয়ে আমি দিচ্ছি। তো এবার পাসওয়ার্ডটা ঠিক করে দিলাম, দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল যাবে, ওই ইমেলটা আপনাকে ক্লিক করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ অ্যাক্টিভ করার পর আমরা এই অ্যাক্টিভ করতে হবে, তারপর আপনাকে এই আগের পেজে এসে এটা লগ ইন করতে হবে। তো লগ ইনের জন্য আমরা হোম পেজে চলে যাব। তো এখানে আমাদের এই লগ ইন করার জন্য আমরা এই হোম পেজে চলে আসবো, এখান থেকে এই সাইন ইনে ক্লিক করব। তো এই পেজটা আসবে, এখানে আমরা যে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করেছি ওইটা দিয়ে এখানে লগ ইন করব। তো আমরা এটা দিয়ে দিচ্ছি। এখানে ইউজার আইডি, এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন দিবেন। লগ ইন দিলে দেখুন you are in sign in, sign in হয়ে যাবে। তারপরে সাইন ইন হওয়ার পর আপনি এখানে চলে আসবেন, এখান থেকে আপনার প্রোফাইল মানে সিভিটা এখান থেকে আপডেট করতে হবে। সিভির তথ্যগুলো সব কিছু এখানে দিতে হবে। এখানে দেখুন কতগুলো ধাপ আছে, প্রত্যেকটা ধাপে আমাদের সিভি তথ্য এখানে দিতে হবে। তো আমরা ধৈর্য ধরে সবগুলো দেখাবো, সেখান থেকে আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো প্রথমে এখানে সোর্স টাইপ দিবেন যে আপনি কোথায় থেকে এই সার্কুলার সম্পর্কে জেনেছেন। এখানে সোশ্যাল নেটওয়ার্ক বা এখান থেকে ফেসবুক দিয়ে দিবেন, বা আপনি যেখান থেকে শুনেছেন সেখানে দিবেন। তারপর এখানে নামের টাইটেল দিবেন, মিস্টার বা মিসেস, মিস্টার ছেলে হলে মেয়ে হলে এটা দিবেন। তারপর এখানে আপনার নাম দিবেন, এখানে নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ, এখানে ফার্স্ট অংশ, মাঝের অংশ, এখানে হচ্ছে নামের লাস্ট অংশ দিবেন। এখানে ফাদার্স নেম, এখানে মাদার্স নেম। তারপর এখানে হচ্ছে জন্ম তারিখটা দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে প্রথমে এদিকে যাবেন, জন্ম তার জন্ম সাল, যে সাল আছে ওই সাল পর্যন্ত যাবেন, নিরানব্বই। তারপর হচ্ছে যে মাস আছে মাসে মাসে যাবেন, জানুয়ারি মাস দুই তারিখ। এভাবে আপনারা তারিখটা দিলে এখানে তারিখ শো করবে। তারপরে হচ্ছে এখানে আপনার কান্ট্রি, কান্ট্রি কোনটা, বাংলাদেশ। তারপর হচ্ছে এখান থেকে বিভাগ, যেই বিভাগ সেই বিভাগ দিবেন। তারপর জেন্ডার, রিজন মানে জেলা, জেলা দিবেন ময়মনসিংহ। তারপর হচ্ছে জেন্ডার, ছেলে না মেয়ে সেটা দিবেন। এখানে আছে ধর্ম, যেটা আপনার সেই ধর্ম দিবেন। ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ আপনার যেটা সেটা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে সিঙ্গেল না মেরিড সেটা দিবেন। তারপর এখানে আছে স্বামীর নাম দিতে হবে, মেরিড হলে স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে। এখানে হচ্ছে আপনার সর্বোচ্চ শিক্ষা কত, সর্বোচ্চ শিক্ষা আপনি কতটুকু করছেন, যদি গ্রাজুয়েট হয় অনার্স হয় এটা দিবেন, আর মাস্টার্স হলে পোস্ট গ্রাজুয়েট দিবেন। এটা গেল। তারপর হচ্ছে আপনার are you fresh experience, আপনি কি অভিজ্ঞতা আছে নাকি নাই, যদি এক্সপিরিয়েন্স থাকে এটা দিবেন, আর ফ্রেশ হলে এটা দিবেন, ফ্রেশ গ্রাজুয়েট। তারপর হচ্ছে এখানে আপনার অভিজ্ঞতা কত বছরের, যদি যত বছর আছে সেটা দিবেন, না থাকলে এখানে জিরো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার ঠিকানা দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা। প্রথমে আপনার যে গ্রামের নাম আছে নামটা দিয়ে দিবেন। এখানে আপনার গ্রামের নাম দিবেন, এখানেও গ্রামের নাম যদি এক লাইনে জায়গা না নেয় এখানে দিবেন। তারপর হচ্ছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন যেটা আছে সেটা দিবেন। পুলিশ স্টেশন মানে হচ্ছে থানা, আপনার যে থানা, থানাটা এখান থেকে খুঁজে বের করে দিতে পারবেন। তারপরে এখান থেকে দিবেন পুলিশ স্টেশন, ও এটা হচ্ছে পোস্ট অফিস, সরি এটা হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসটা এখান থেকে দিবেন। আর পোস্ট পুলিশ স্টেশন মানে হচ্ছে থানা, এখান থেকে আপনার নির্ধারিত যে থানা আছে থানা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে হচ্ছে উপজেলা, আপনার যে উপজেলা সেটা এখানে আছে সেখান থেকে খুঁজে এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এটা দিতে হবে না, এটা দিয়ে স্টার মার্ক নাই, যেগুলো স্টার মার্ক আছে এগুলো দিবেন। সিটি, সিটি আপনার যে শহরে থাকেন সেটা দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পোস্টাল কোড বা পোস্ট অফিসের কোড যেটা সেই কোডটা এখানে দিবেন, আর এখানে বিভাগ দিবেন। তো বিভাগ আমরা দিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ, এটা দিয়ে দিলাম। তারপরে একইভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটাও দিতে হবে। এখানে অ্যাড্রেস ঠিকানা দিবেন, ঠিকানা, গ্রামের নাম, তারপর হচ্ছে পোস্ট অফিস, তারপরে এখান থেকে দিবেন পুলিশ স্টেশন, তারপরে এখান থেকে দিবেন উপজেলা, এখানে দিতে হবে না কিছু, এখান থেকে দিবেন সিটি, যে শহরে থাকেন, এখানে পোস্ট অফিস, এখানে বিভাগ, এখানে হচ্ছে জেলা, ঠিক আছে। এই তথ্যগুলো দিতে হবে। তো তথ্যগুলো লিখে আমরা আসতো, আমরা সবগুলো তথ্য এখানে অ্যাড্রেসের ফিল আপ করছি। তারপর এখানে আসে দেখুন, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার চলো যেটা সচল মোবাইল নাম্বার আছে সেটা দিবেন। তারপর এখানে একটা বাসার মোবাইল নাম্বার ইমার্জেন্সি থাকলে দিতে পারেন, ঠিক আছে। এটা এই দুইটার একটা না দিলে হবে, এই মোবাইলটা অন্তত দিতে হবে। আর আপনার একাধিক নাম্বার থাকলে এখানে দিয়ে দিবেন। আর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এদের BRAC Bank H R will continue communicate with through your numbers, তারা এই নাম্বারে যোগাযোগ করবে। আর এখানে আপনার একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দিবেন, যেটা আপনি চালান সবসময় সেটা দিবেন, তারা ইমেলেও যোগাযোগ করবে। তারপর এখান থেকে দিতে হবে যে আপনার এনআইডি নম্বর, ঠিক আছে, এনআইডি নাম্বার এখানে দিতে হবে, অথবা বার্থ সার্টিফিকেট থাকলে এখানে দিতে পারেন। আর যদি পাসপোর্ট দেন, পাসপোর্টের ডেটটাও এখান থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর আপনি যদি ছাত্র থাকেন, ছাত্রর আইডি থাকে, এটা এখানে দিতে পারেন, তবে এটার দরকার নেই, এগুলোর কোনোটাই দরকার নেই। যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো দিবেন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে প্রেফারেড লোকেশন, আপনার পছন্দের জেলা, আপনি পছন্দের জেলা কোন জেলায় চাকরি করতে চান সেটা আপনি এখান থেকে দিতে পারেন। তো আমি এখান থেকে দিলাম টাঙ্গাইল, টাঙ্গাইলে আমি কাজ করতে চাই, এই জন্য টাঙ্গাইল দিয়ে দিলাম। আপনি যেই জেলাটা পছন্দ হতো সেটা। আর এখানে আপনি দিতে পারেন আপনার বর্তমান বেতন পঁচিশ হাজার, আপনি কত টাকা বেতন চান তিরিশ হাজার, এই বেতনটা এখানে দিয়ে দিতে পারেন। আর এখানে আপনার বর্তমান লোকেশন দিতে পারেন যে আপনি বর্তমানে কোথায় কাজ করেন, তবে এটা দরকার নেই, এ কোনোটা না দিলেও হবে, এটা দিতে হবে, ঠিক আছে। তো এটা গেল। তারপরে এখানে তো এই যে তথ্যগুলো বাকি আছে এই তথ্যগুলো আমরা ফিল আপ করছি, একটু ফিল আপ করে আসছি। তো আমাদের উপরের অংশটা ফিল আপ হয়ে গেছে। আর এখানে বলা আছে যে রিলেশন, যে আপনার আত্মীয় স্বজন কেউ যদি ব্র্যাকে চাকরি করে থাকে, ব্র্যাক ব্যাংকে, ঠিক আছে, তাহলে তার তথ্যগুলো এখানে দিতে হবে, ঠিক আছে। যে তার এখানে তার টাইটেল দিবেন, তারপর তার নাম দিবেন, তার একটা জবের পিন আছে পিন দিবেন, তার সাথে আপনার সম্পর্ক কি সেটা দিবেন, তারপর এখানে তার পদের নাম দিবেন, তার ডিবি তার ডিপার্টমেন্ট দিবেন আর তার ডিভিশন দিবেন। এটা হচ্ছে যাদের ব্র্যাক ব্যাংকে কোনো আত্মীয় স্বজন চাকরি করে তারা, সবার দিতে হবে না, তো আমি ওটা দিচ্ছি না, ঠিক আছে। তো উপরে সব তথ্যগুলো চেক করে নেবেন যে ঠিক আছে কিনা, ঠিক থাকলে এখানে এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। জব পোস্টিং নোটিফিকেশন, যে আপনার যে তথ্যগুলো এখানে দিবেন তথ্যের সাথে যদি কোনো সার্কুলার মিলে তাহলে আপনাকে অটো ইমেল পাঠিয়ে দিবে, তো এটা আমরা ইয়েস দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা সবগুলো তথ্য চেক করে নিয়েছি, এখন আমরা এই সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব।
তো এটা আসার পরে এখানে আমাদের প্রথম পেজটা হয়ে গেছে না, এখন আমাদের শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো এখান থেকে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা তো আস্তে আস্তে আমরা দিচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। যে প্রথমে দিতে হবে, তো এখানে প্রথমে আপনার এডুকেশন লেভেল দিবেন যে এসএসসি, তারপর হচ্ছে এই পরীক্ষার নাম, পরীক্ষার নাম হচ্ছে এসএসসি রেগুলার। তারপর এখানে বোর্ড দিবেন, কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন, এসএসসি দাখিল বোর্ড হবে মাদ্রাসা। তারপর হচ্ছে এখানে আপনার সাবজেক্ট, এখানে আপনার সাবজেক্ট দিবেন যে আপনার গ্রুপ কী ছিল, গ্রুপ। তারপর হচ্ছে এখান থেকে আপনার এখানেও গ্রুপ দিবেন, এখানেও গ্রুপ দিবেন, ঠিক আছে। সায়েন্স, এখানেও সায়েন্স লিখে দিবেন, সায়েন্স লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার স্কুলের নাম দিতে হবে, এখানে স্কুলের নাম, যে স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের নামটা এখানে দিতে হবে, স্কুলের নামটা এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার স্টার্টিং ইয়ার, কত সালে এই এসএসসিতে ভর্তি হয়েছেন সেটা জানুয়ারি দুই হাজার বারো, জানুয়ারি দুই হাজার বারোতে ভর্তি হয়েছেন। আর পাসিং ইয়ার, পাসিং ইয়ার কত সালে পাসিং পাস করেছেন কত সালে সেটা এখানে দিয়ে দিবেন, যে দুই হাজার চোদ্দো কী মাসে আপনার রেজাল্ট হয়েছে ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট, রেজাল্ট হচ্ছে জিপিএ, এখানে হচ্ছে আউট অফ ফাইভ, এখানে আপনার রেজাল্টটা দিয়ে দিবেন। তো আমাদের ইয়েটা হয়ে গেল। দেখুন কীভাবে আমরা ফিল আপ করেছি, এভাবে আপনার সবগুলাই ফিল আপ করে দিবেন, যে দাখিল, তারপরে এখানে আলিম বা এইচএসসি, এখানে অনার্স, তারপরে যদি মাস্টার্স দরকার হয় এখানে অ্যাড এডুকেশনে দিবেন, দিলে এখানে আরেকটা ঘর আসবে, এখানে আপনি মাস্টার্স অ্যাড করবেন। তো আমি সবগুলা দেখাচ্ছি না, এটার মধ্যে সবগুলা করবেন। আমি সবগুলা ফিল আপ করে আস। তো আমরা সবগুলা এখানে ফিল আপ করছি, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স সবগুলো আপনি ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। কন্টিনিউতে গেলে এখানে আপনার অভিজ্ঞতা চাবে, আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি অভিজ্ঞতা এখানে দিতে পারেন, ঠিক আছে। যে অভিজ্ঞতার এখানে আপনার কোম্পানির নাম লিখবেন, তারপরে হচ্ছে জব টাইটেল, আপনি কী পদে চাকরি করেছেন সেটা লিখবেন, জব গ্রেড, আপনার কি কোন পদে চাকরি করেছেন এখান থেকে এখানে আছে, বা কত গ্রেডের চাকরি করেছেন সেটা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে এখানে আছে যে কি পদের চাকরি করেছেন, কোন ক্যাটাগরিতে পড়ে সেটা দিবেন। তারপর যদি এখানে না থাকে তাহলে আপনি এখানে লিখে দিবেন যে আপনি কি পদে চাকরি করেছেন। তারপর হচ্ছে স্টার্টের ডেটটা দিবেন এখান থেকে, কত তারিখ থেকে কাজটা শুরু করেছেন। আর বর্তমানে যদি করে থাকেন তাহলে এটাতে ক্লিক দেবেন, না দরকার না। আর এখানে হচ্ছে কি কাজ করেছেন, আপনি কাজটার ক্ষেত্রে গিয়ে কি কাজ করেছেন সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনি এখানে সেভ দিবেন, অথবা আরও যদি অভিজ্ঞতা থাকে সেটা এখানে অ্যাড দিলে এটা যুক্ত হবে। যদি কোনো ট্রেনিং থাকে এটা দিতে পারেন, আমি এটা দিচ্ছি না।
নেক্সটে চলে গেছি। তারপর হচ্ছে এখানে আপনার রেফারেন্স, দুইজন রেফারেন্স দিতে হবে। রেফারেন্সের এখানে আপনার রিলেশনশিপ দিতে হবে, কি পারপাস, এটা হচ্ছে পার্সোনাল রিলেশন। এখানে নাম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, এখানে রিলেশনশিপ তার সাথে আপনার সম্পর্ক কি সেটা দিবেন, তার প্রতিষ্ঠানের নাম দিবেন, তার পদবি দিবেন, আর এখানে তার ঠিকানা দিবেন। ঠিক আছে, সবগুলো এখানে দিতে হবে। তো আমরা এগুলা দিয়ে দিয়ে আসছি। তো রেফারেন্স সবগুলো আমাদের দেওয়া শেষ, ভালো করে চেক করে নেবেন, দিয়ে এখানে সেভ দিবেন। সেভ হয়ে গেছে। তারপর আমাদের ফাইল অ্যাটাচমেন্ট দিতে হবে, যে এখানে আপনার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে আর একটা সিভি দিতে হবে। তো সিভিটা আমরা আগে আপলোড করেছি, এখানে একটা ছবি দিতে হবে। ছবি যেখানে এখানে ক্লিক করবেন ও এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ছবি দেওয়ার অপশন আসবে। তো ছবিটা এখান থেকে দিয়ে দিবেন। তো ছবিটা আমাদের হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের ছবি, এটা হচ্ছে সিভি। ঠিক আছে, তো আমরা নেক্সটে যাচ্ছি। তারপর এখানে দেখুন আমাদের আবেদন প্রায় শেষ। এখানে যা আমরা তথ্য দিয়েছি সবগুলো এখানে শো করতেছে, সব তথ্যগুলো এখানে শো করতেছে। হুম তো এখানে ভালো করে আপনারা চেক করে নেবেন। চেক করে নিয়ে তারপরে যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিয়ে দিলে আপনার আবেদনটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই ঘরে বসে আবেদন করতে পারেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।